শুভ রথযাত্রা বন্ধুরা। তোরা তোমরা কেমন রথ রথটা কেমন কাটালে? আমরাও ভালো কাটিয়েছি, কিন্তু এবারে অন্যবারের থেকে একটু অন্যরকমভাবেই কাটিয়েছি রথটা। সেটাই দেখাচ্ছি তোমাদের, সেটাই শেয়ার করলাম। কারণ এবারে বাড়িতে রথটাই করিনি, আমার বাপের বাড়িতে গিয়ে আনন্দ করেছি। সেখানে বাবা একটা পুজো রেখেছিল, সবার ভালোর জন্য, সবার মঙ্গলের জন্যই পুজোটা রেখেছিল। অনেক দিন ধরে বাবার ইচ্ছা ছিল। সেখানে পুজো করার পরে আমার ছেলে, তারপরে দিদির মেয়ে, এর একটু রথটা নিয়ে বেরিয়েছিল আনন্দ করার জন্য।
চলো চলো।
এইটা দেখাবার জন্য এই পুজোটা কেমনভাবে রথে আনন্দ করলাম সেটা দেখানোর জন্য এই ব্লগটা করছি। আগের দিন সন্ধেবেলায় ছেলেকে নিয়ে বেরিয়ে যেতে হয়েছিল রথের জন্য, কারণ পরে আমাদের জোগাড় করার মতন অন্য কেউ নেই, বাবা একাই। তাই গিয়ে আমাদের বোনদেরই সব কিছু জোগাড় করতে হয়। তাই আগের দিন সন্ধেবেলা আমি আর ছেলে বাপের বাড়ির দিকে রওনা দিয়েছি। আর এই সকাল থেকে উঠে সব কিছু জোগাড় করে দিদি আর আমি দুজনে মিলে সব কিছু গুছিয়ে, ঠাকুরের সব জিনিস গুছিয়ে গাছিয়ে, আলপনা দিয়ে, আমার দিদি আলপনা দিয়েছে, আমি এদিকে জোগাড় করছি, সব জিনিসপত্র সুন্দর করে গুছিয়ে রেখেছি। ঠাকুরমশাই আসলেই পুজো শুরু হবে। সেই সময় খুব ঝমঝম করে বৃষ্টি নেমে না বৃষ্টি শুরু হয়ে গেছিলো বলে ঠাকুরমশাই আসতে একটু দেরি হচ্ছিলো। এই যে রথও সাজিয়ে রেখেছে আমার ছেলে সুন্দর করে, বিকেলবেলা রথ নিয়ে বেরোবে বলে রথ সাজিয়ে রেখে দিয়েছে। আর এইভাবেই আমরা সব পুজোর জোগাড় করে রেখে ঠাকুরমশাইয়ের জন্য অপেক্ষা করছিলাম। যাই হোক, ঠাকুরমশাই আসলেই আমরা পুজোটা এই পুজোটা শুরু করব। এই যে রথ, রথে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনকে বসানো হয়েছে, এবারে পুজো হবে। আর এদিকে পাশে নারায়ণ পুজো হচ্ছে, নারায়ণের সিন্নি।
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা
বাবার ইচ্ছা ছিল অনেক দিন থেকেই সেটা দেওয়ার জন্য, সেই জন্য সেই পুজোটার জোগাড় আমরা সবাই মিলে করেছি। ঠাকুরমশাই এসে গেছে, পুজো শুরুও হয়ে গেছে।
সমাসং জয়
আর তোমরা দেখো কীভাবে পুজোটা হচ্ছে।
অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গতোপি বা দশরে কুণ্ডরিকাক্ষ সৌভাগ্যায় মঙ্গলম। ওম মাধব মাধব রে মাধব মাধব বাচি সারন্তে সর্বকার্যেষু মাধব। ওম শ্রী মাধব, ওম শ্রী মাধব। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী।
আমি সারাদিন উপোস করেছিলাম, তা তারপরেও পুজোর সমস্ত আমি আমার দিদি দুজনেই উপোস করেছিলাম। তাই ধুনুচি নিয়ে এবার সারা পুরো বাড়িটা একটুখানি ধুনুচি ধোয়া দিয়ে আসছি। এরপরে হোম শুরু হবে। এই যে হোম শুরু হয়ে গেছে। হোমটা করারও আমার বাবার অনেক দিনের ইচ্ছা যে ঘরের মধ্যে একটা হোম, বাড়ির মধ্যে একটা হোম করব। সেখানে হোম শুরু হয়ে গেছে। পুজোর সিন্নি পুজো সব কিছু করার পরে এবার হোমটা শুরু হয়েছে। ছোটো করেই করা হয়েছে, বাবা যতটা পেরেছে যেরকমভাবে আমরা জোগাড় করতে পেরেছি ছোটো করেই করেছি। এবার হোমটা শুরু হয়েছে, দেখো তোমরা।
পরমং পদং সদা পরশান্তি সুরায়। ওং তত বিষ্ণু পরমং পদং।
পুজোটা না খুব সুন্দর করে হয়েছে, আমাদের সবার খুব ভালো লাগছিল পুজোটা দেখতে। সারাক্ষণ বসে আমরা, আমার ছেলে ও ছোটো সারাক্ষণ বসেছিল ওখানে পুজোর সামনে, আমি, দিদি, দিদির মেয়ে, তারপরে বাবা, সবাই পুজোটা দেখছিলাম, খুব ভালো লাগছিলো। উনি ঠাকুরমশাই উনি খুব ভালোভাবে খুব ভক্তি ভরে পুজোটা করেছে। এবার আরতি হবে, আরতি শুরু হবে, আমরা সেটাই দেখছি এখন, তোমরাও দেখো। এবার পুজো শেষের পরে আমরা রথ নিয়ে বেরোলাম রাস্তায়।
দিদি একটু বলছে টান না, কি হয়েছে?
রাস্তাটা খুবই ভাঙাচোরা, কিন্তু বৃষ্টিও হয়েছে আর ওখানে রাস্তা সারাইয়ের কাজ হচ্ছিলো যেন ভাঙাচোরা, তাই জন্য রথটা নিয়ে বেরিয়েছিল, কিন্তু টানতে খুব একটা ভালো লাগছিল না রাস্তার জন্য। আর তার মধ্যে সব বড় হয়ে গেছে, আমার দিদির মেয়ে, আমার ছেলে, এরা সব অনেক বড় হয়ে গেছে তো আর তাদের রথ টানার ইচ্ছাই নেই। দেখো না, না ভালোই লাগছে না রথ। তার মধ্যে আছে আর একটা আমার বোনের বোনের ছেলে, ওই যে পুচকু, সে একটুখানি হাত দিল রথটাতে, আর তারপরে টানছে দাদুর সাথে। আমার বাবা আছে, দিদির মেয়ে আর আমার ছেলে, দুজনে তো বড় হয়ে গেছে বলে ওদের আর ভালো লাগছে না, খানিকটা টেনেছে। রাস্তাটাও ভাঙা, রাস্তাটা খুবই ভাঙা, টানা যাচ্ছে না, তার মধ্যেই যা যেরমভাবে পারছে টানছে।
হ্যাঁ পুজো হয়ে গেছে, আস। আচ্ছা আস।
এদের রথ টানার বয়স চলে গেছে, আর এদের রথে যাওয়ার
ইচ্ছা নেই আর, ছোট নেই তো, বড় হয়ে গেছে, আর ভালো লাগে না।
সামনের বছর থেকে আর করবো না।
ওদের যেন জোর করে করে রথ টানানো হচ্ছে। আর ছোটোবেলায় কী করতো, কে টানবে সেটা নিয়ে ঝামেলা ঝগড়া। আরও অনেক রথ বেরোয়, কিন্তু যেহেতু বৃষ্টি আর জল কাদা রাস্তাটা ভাঙা বলে খুব একটা বেশি রথ বেরোয়নি। তাও এই আর একটা একটা দুটো পুচকে পুচকে রথ নিয়ে বেরিয়েছে। ঠিক আছে, ঠিক আছে, এই পর্যন্তই থাকলো আমার ভিডিওটা। Tata, bye bye.